বাড়িতে একটা অনুষ্ঠান হলে মানুষজন তো আসবেই। সেই সন্ধ্যা থেকে এ ও আসতেই আছে, আসতেই আছে। একটু যে রেডি হব সেই টাইমটাই পাচ্ছিলাম না, সবার সাথে গল্প গুজব করতে গিয়ে। তারপরে একটু রেডি হয়ে নিলাম। রেডি হয়ে ঘরের সামনেটায় বসেছিলাম। পাড়ার যত সব কাকিমা, জেঠিমা, কি বলবো আছে, সকলের সাথে দেখা হলো, গল্প হলো। অনেক দিন তাদের সাথে কোনো রকম দেখা সাক্ষাৎ নেই। এখানে আসলেও পাড়ার দিকে বেড়ানোও হয় না, সকলের সাথে দেখাও হয় না। তা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে সবার সাথে দেখা হয়ে গেল। আর অনেক পাড়ার অনেক ছেলেপিলেকে তো চিনতামই না, সেই ছোটোতে দেখেছি, তারা বড় হয়ে গেছে, আবার বিয়েও হয়ে গেছে, অনেককে বুঝতে পারছিলাম না। যাই হোক, দেখলাম সবার সাথে গল্প গুজব করে খুব আনন্দই হলো। গল্প করতে করতে ঘড়িতে সাড়ে দশটা বেজে গেছে। আর বাবুর তো খিদে পেয়ে গেছে, কখন থেকে বলছে মা চলো খেয়ে নিই, খেয়ে নিই। তা একবার দুবার ভেতরের দিকে যাওয়ার পরে দেখলাম যে পুরো ভিড় হয়ে আছে, টেবিলে কোনো জায়গা নেই। তা একজনকে বলে এসেছিলাম এবার বসতেই হবে, তা না হলে তো আমার ছেলে আর খাবে না, ঘুমিয়ে পড়বে। তাই চলে গিয়েছিলাম খাবার টেবিলে। সেখানে গিয়ে বসে খাওয়া শুরু করে দিয়েছিলাম। পরপর খাবার আসতেই আছে আর আমি খেতেই আছি। তা আজকের মেনুতে ছিল, প্রথমেই ছিল স্যালাড, তারপরে ছিল তোমার ফ্রায়েড রাইস, পনির, শাক, সাদা ভাত, ডাল, চিপস, পাঁচ তরকারি, সাথে তো মাছ ছিলই। মাছ, মাছের পরে ছিল চাটনি, চাটনির পর ছিল দই, মিষ্টি, আর শেষ পাতে তো পান মশলা থাকবেই, সেটা তো আর বলার নেই। তা সব রান্নাগুলো হয়েছিল খুব সুন্দর, একদম পাত পরিষ্কার করে খেয়ে নিয়েছি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর রান্নাটা তো ভালো হয়েছিল, এক কথাতেই বললাম। খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম। আমি আর বোন এক পাশে বসেছি। দিন পর পাতে মিষ্টি নিলাম। দইটা সব ভোজ বাড়িতেই নিই, কিন্তু মিষ্টিটা নিইনি। তা আজকে ভেবেছিলাম সব কিছু আইটেম খেয়ে দেখব, তাই মিষ্টিটা নিয়েছিলাম। দইয়ের সাথে মিষ্টিটা খেতে বেশ ভালোই লাগলো। তা খাওয়া দাওয়া তো এখন সারা হয়ে গেছে। আর বাইরের সাইডে গানের শব্দ শুনতে পাচ্ছি, মনে হয় ওদিকে নাচ হচ্ছে। খাওয়ার পরে একটু যাব, গিয়ে দেখব। মাসিরা তো সেই সন্ধ্যা থেকে নাচ করেই যাচ্ছে। এই যে যেমনটা তোমাদেরকে বললাম, বাইরে নাচ হচ্ছে, যে দেখছো সবাই মিলে কত সুন্দরভাবে নাচা গানা করছে। নাচ গান দেখছিলাম, দেখার পরে ঘরে চলে এসেছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তা চলো আজকের মতো good night, tata, bye bye, আবার দেখা হবে অন্য ভিডিওতে।